হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি ভালো আছি। আজকে আমি সেই ছোটবেলার বড়ইর ভর্তা, যেটা মজা করে খাইতাম, ওটাই খাবো। দেখেন, দেশি ধনিয়া পাতা, কাঁচামরিচ আর বড়ই। তো বড়ইগুলো আমরা ছোটবেলায় পাটাতে করতাম, থেতনা। তো এখন তো আধুনিক হয়ে গেছে, তাই এখন স্টিলের ডুকনিতে করতেছি। অনেকদিন পর ভর্তা খাবো, বড়ইর ভর্তা। অনেকদিন বলতে আমি কাল পরশু একটুখানি বানাইছি, কিন্তু আজকে একদম ফাইনাল একটু বেশি করে সবাই মিলে খাবো ভর্তা। দেখতে থাকুন আমার ব্লগটা। নিচে পড়ে গেছে। ডুকনি দিয়ে খাবো। সাবধানে করতে হবে, দুই একটা হয়তো পোকে ধরা ওরকমই, দুইটা পাইছি। এটা হচ্ছে একদম টকও না বড়ইটা, টক মিষ্টি।
এই সুন্দর জিনিসটা কোথা থেকে কিনেছেন?
এটা ইন্ডিয়ান থেকে, এটা আর কপি করতে পারবে না কেউ, কারণ আমি যাই করি সবাই আমার দেখা দেখা মানুষ শুরু করে, ওটাকে কি বলে, কপিরাইট বলে। মানে কারো দেখা কিছু তার আগে করুক কেউ প্রতিভা মানে থাকলে, কারো দেখা কিছু করলে, কারো দেখা কিছু নিলে, আমি অবশ্যই কারো থেকে কিছু দেখলে নিই না, আর করি তো না। কেউ একটু কিছু মানে যেহেতু ব্লগার, ব্লগ করি, কারো কিছু কেন করব আমি? সে করতেছে সে তার মতো, আমি করব আমার মতো। আমি কারো সহজে কেয়ার করতে চাই না। তো এই যে দেখেন কত সুন্দর করে বড়ই, দেখেন অনেক সুন্দর করে হচ্ছে বড়ই। আগে আমার দাদির, বুঝছো, পান দুবতাম এভাবে, পান দুবনি ছিল, এভাবে পান দুবতাম আমরা।
ফাইনালি ভর্তা হয়ে গেল প্রায় শেষ। আমাকেও চিল্লায় চিল্লায় কথা বলতে হবে, কারণ আমাদের ঘরের পাশে একটা কাঠ মিল আছে, তো ওই মিলের আওয়াজে তাই আমাকেও চিল্লায় চিল্লায় কথা বলতে হবে। এই যে মরিচ দিলাম, এত পরিমাণের ঝাল মরিচ, একদম ইচ্ছা করে আজকে মরিচ খেয়ে শহীদ হয়ে যাব। বিসমিল্লাহ, এই যে লবণ, লবণ দিচ্ছি। সেই লেভেলের আজকে বড়ইর আচার। আমার তো জিহ্বায় এখনো পানি চলে আসতেছে। আজকে ভর্তা বলে কথা। দেখেন।
তাড়াতাড়ি করেন।
এই যে, এই যে, এই যে হচ্ছে।
মুখের পানি একদম নিচে পড়ে গেল।
দেখো, এটা দেখো কি পরিমাণে, হ্যাঁ?
দেখতেই ইয়াম্মি লাগছে, লোভনীয় একদম।
খাইতে আরো ইয়াম্মি লাগবে। ফাইনালি আমি মাখাচ্ছি। একদম হয়ে গেছে ফাইনালি, খাবো এখন। বড়ইর ভর্তা কিন্তু খেতে অনেক টেস্ট। সেই লোভনীয় ভর্তা দেখেন, কে কে খাবে চলে আসেন। সেই স্বাদ। আমার ক্যামেরাম্যানের মানে জিহ্বায় পানি চলে আসতেছে। তো আমরা এখন আসি, ক্যামেরার আড়ালে যেভাবে খাবো এটা মানুষকে কিছু দেখানো যাবে না, তা এখন ভদ্র করে খাচ্ছি। আর ক্যামেরার আড়ালে কিভাবে খাবো জানেন? এভাবে খাবো। তো সবাইকে দাওয়াত রইল বড়ইর আচারের, চলে আসবেন। আমাদের অনেক বড় বড়ই গাছ আছে, ভর্তা বানিয়ে খাওয়াবো। তো আজকের মতো এখানে, আল্লাহ হাফেজ।